আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে, আর আজকে দেখাবো স্টেইনলেস স্টিলের কিছু কুকিং ইউটেন্সিলস। সো আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবেন। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন? আপু আমি তো একটা কাজ করতেছিলাম, আপনি ডিস্টার্ব করলেন।
আমি ভালো আছি। তাই কি কাজ করতেছেন?
এই যে মানে বাসা বাড়িতে আপুরা ভাইয়েরা বলে, ভাবিরা বলে ননস্টিক নাকি শুধু উঠে যায় উঠে যায়, তো আমি নিজে নিজে একটু ট্রাই করতেছিলাম যে উঠে কি না।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ননস্টিক না আলম ভাই, আমি তো জানি এটা তো সিজনিং করা।
অনেকেই ভাবে অনেকেই ভাবে এই ধারণাটার জন্য না, এটাকে হ্যাঁ এটাকে হানিকম বলা হয়েছে।
আপনি তো ননস্টিক প্রোডাক্ট নিয়ে তেমন একটা কাজ করেন না, আমি জানি আপনি স্টিল বা কাস্ট আয়রন নিয়েই বেশি কাজ করেন।
এটার শীটটা যখন তৈরি হয়েছে তখন এই প্যাটার্নটা তৈরি করা শীটের মধ্যে, এটা শীটের উপরে আলাদা কোনো লেয়ার না যেটা মাজা ঘষা করলে উঠে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
তো এটা যদি স্বাস্থ্যর কোনো ঝুঁকি থাকতো আলম এন্টারপ্রাইজ আলম ভাই অবশ্যই ভিডিওটা দিতাম না।
জি,
হ্যাঁ, যারা জিনিস চেনেন জানেন তাদের উদ্দেশ্যে বলি।
ওকে,
তো আমরা আজকে এরকম কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম আপু, যখনই নতুন প্রোডাক্ট হয় আপনাকে ডেকে আনি দেখানোর জন্য।
ইনশাআল্লাহ, Thank you.
তো
আপনার দর্শকদের দেখানোর জন্য আমি একটা মাধ্যম আসলে।
হ্যাঁ আচ্ছা, আমরা তাহলে আজকে শুরু থেকে একটা কাজ করি, যেহেতু আমাদের কায়সাবিলা প্রোডাক্টটা অনেক, হ্যাঁ এখানে লেখা আছে, আমরা একটু দেখাই দিই বক্সের থেকে নাইন লেয়ার এবং আপনার গিয়ে ছেষট্টি double six one eight model number.
হ্যাঁ, হিউজ স্টক আছে, এটা একটা ই করে দেন। হ্যাঁ, বক্সে, হ্যাঁ, ইয়েস, one eight, ছেষট্টি আঠেরো,
এটা হলো আপনার one two three four five six, ছয়টা হাঁড়ি ছয়টা ঢাকনা সহ।
ঢাকনা,
এটাকে কোম্পানি বলে দিচ্ছে বারো পিস, আমাদের মুখের কথা না, ইন্টারন্যাশনাল মার্কেটেই এটাকে বারো পিস বলা হয়েছে।
ইয়েস, এটা বারো পিস।
এরকম একটা ইনটেক বক্সে পেয়ে যাবেন।
হ্যাঁ
যদি অন্য অন্য ভিডিওতে চেক করে দেখেন যে কোথাও সাত হাজার, কোথাও সাত হাজার পাঁচশো বা ছয় হাজার আটশো, যদি অন্য জায়গা থেকে দশ টাকা আমাদের কম থাকে, যেটা আপুর চ্যানেলে বা আপু যেই দোকানটা দিচ্ছে বা আলম ভাই মার্কেট থেকে দুশো টাকা কম দিচ্ছে, তাহলে আপনারা নিয়েন।
হ্যাঁ, হুম, তাহলে নিতে পারেন। হুম, জি,
তো এটা আমরা এতটুকু বলতে পারবো মার্কেট প্রাইসের গ্যারান্টি ছয় হাজার পাঁচশো টাকা পুরো সেটটা আমরা দিচ্ছি কাইসাভিলা।
আচ্ছা আচ্ছা, এখন এখানে কি পাচ্ছি আমরা একটু এখান থেকে বলি। সসপ্যান উইথ লিড, যেটা ষোলো পয়েন্ট ষোলো সিএম, আর casserole with lid. R saucepan with lid মানে এইটা, এটা ষোলো সিএম একটা আছে, এখানেও আর একটা ক্যাসারোল আছে ষোলো সিএম।
হ্যাঁ, মানে এটা হলো একটা লং হ্যান্ডেল, একটা দু হ্যান্ডেল করছে দুধের হাঁড়ি বা চায়ের জন্য, ভেজিটেবল
হ্যাঁ, যেটা মিল্ক প্যান হিসেবে যাবে, একটা যাবে হচ্ছে গিয়ে দুধের হাঁড়ি হিসেবে যদি যায়। আর তারপরে একটা আছে আঠেরো সিএম, একটা আছে বিশ সিএম, একটা আছে চব্বিশ সিএম উইথ ফ্রাইং প্যান, ঠিক আছে, লিড সহ।
বড়। হ্যাঁ
আর একটা আছে চব্বিশ সিএম যেটা ক্যাসারোল।
হ্যাঁ, মানে একটা ফ্যামিলির জন্য রাইস, কারি, ভেজিটেবল, সবজি মিক্স করে যখন একটা ফ্যামিলি ইউজ লাগে তখন রেগুলার আপনি এটা ইউজ করতে পারবেন।
সো এই হচ্ছে ওভারঅল এভরিথিং। হ্যাঁ,
তো এটা প্রাইসটা দিচ্ছে আপু, আমরা ভিডিওটা শর্ট টাইম যে কত কথায় যাচ্ছি না, আমরা শুধু একটা কথাই বলবো, প্রাইসের গ্যারান্টি, মার্কেট প্রাইস থেকে সেভ থাকবে।
হুম, প্রাইস ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ,
স্টেনলেস স্টিল কোম্পানি ক্লেম করছে ওরা তিরিশ বছর গ্যারান্টি দিচ্ছে।
তিরিশ বছরের গ্যারান্টি। হ্যাঁ, এটা আমার মুখের কথা না, কোম্পানি গায়ে খোদা করে লিখে দিছে।
জি, ওকে ফাইন।
এবং এই যে নাইন লেয়ার, তো হ্যাঁ, তো এটা বাংলাদেশে যে যেখান থেকে নিতে চাচ্ছেন, এবং এটা গ্লাসটা কিন্তু কালারফুল, তো এটা নিতে পারবেন।
যেটা সিজলিং ইসের মতো প্লেটের মতো কাজ করবে। হ্যাঁ, রোজ গোল্ড, ছয় হাজার পাঁচশো।
আর হ্যান্ডেলগুলো দেখতেছেন ছয় হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে ভাই, ওকে
এরপর আমরা চলে যাচ্ছি ফ্রাই প্যান। প্রত্যেকটা ফ্রাই প্যানের জন্য স্ক্রিনশট নিয়ে নেবেন, আমরা মাপগুলো বলে দিচ্ছি এবং আমরা সাইজগুলো দেখাই দেবো প্রত্যেকটা।
ওকে,
এটাকে বলে চব্বিশ সিএম, চব্বিশ সিএম এর দশ ইঞ্চি মুখের মাপ।
চব্বিশ সিএম, কিন্তু ভাই সবসময় ইঞ্চির মাপটাও দেখাই দেয়।
আচ্ছা, এরপরে আমরা যাচ্ছি ছাব্বিশ, হ্যাঁ পনেরোশো টাকা।
আচ্ছা, চব্বিশ সিএম দশ ইঞ্চি, দাম পড়ছে ভাইয়া এইটা চব্বিশ সিএম দশ ইঞ্চি দাম পড়ছে পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা। তারপরে ছাব্বিশ, তারপরে দিচ্ছি আঠারোশো টাকা।
ছাব্বিশ সিএম যেটা ইঞ্চির মাপে গেলে এগারো হইতে পারে, আঠেরোশো টাকা।
জি হ্যাঁ আঠাইশ,
তারপরে যেটা আছে আঠাইশ সিএম, এই যে সিএম গুলো না লেখা থাকবে আপনাদের, আঠাইশ সিএম দাম পড়ছে ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তো এটা হলো তিনটা সাইজ ছিল, আমরা আবার দেখাই দিচ্ছি, সাইজগুলো বলে দিলাম।
হুম
এটা আমরা স্ক্রিনশট নেবেন দুই হাজার টাকা, তারপর নেবেন ছাব্বিশ আঠারোশো টাকা, তারপরে নেবেন চব্বিশ পনেরোশো টাকা।
হুম আঠাইশ, ছাব্বিশ আঠারোশো, চব্বিশ পনেরোশো।
আর এই জিনিসটা কিন্তু বাংলাদেশে আমরা বলি ইন্ডাকশন, কারেন্টের চুলা, লার্কি চুলা, গ্যাসের চুলা সবটার মধ্যে ইউজ করতে পারবেন। স্টেনলেস স্টিল লেখা আছে মেড ইন চায়না।
ওকে,
আর এই হানি প্যাডটা হলো সবচেয়ে বড় কথা হলো আপনার এগুলো উঠার কোনো রিস্ক নাই।
হুম আবার পোড়া লাগারও রিস্ক কম।
আপনারা নারকেলের ছোবা, স্টিলের ছোবা যেভাবে মাজা ঘষা করেন, হ্যাঁ এগুলো কেউ ভাববে না যেগুলো উঠে যাবে।
হুম ওকে,
তো এই ছিল আমাদের ফ্রাই প্যানের তিনটা সাইজ।
হুম
আচ্ছা, এরপরে যদি আবার কেউ ভাবেন যে ফ্রাই প্যানটা এক সাইডে হ্যান্ডেল, সেম ফ্রাই প্যানের মতোই ডিপটা চাই আমরা দুদিকে হ্যান্ডেল, বাট কোম্পানিগুলো এই যে আপনাকে এইটা ঠিক আছে চব্বিশের, এটা কিন্তু দশ, এটা কিন্তু ছাব্বিশ সিএম এর সেম ছাব্বিশ।
হুম হ্যাঁ ফ্ল্যাট, হ্যাঁ কড়াই স্টাইলে চাই। হুম চব্বিশ দশ ইঞ্চি, হুম
ফ্রাই প্যানটা ছিল লাস্ট চব্বিশ, আর কড়াইটা হলো ছাব্বিশ থেকে শুরু, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ।
শুরু।
তো এটা হ্যাঁ এটা হলো, এটাকে আমরা বলি মাল্টি প্যান, যেটা কড়াই এটা হলো বেশি ডিপ, এটাকে বলছে ফ্ল্যাট কড়াই বলতে পারি, যেটা ফ্রাই প্যান আকারে দুটো হ্যান্ডেল, দুইটা হ্যান্ডেল হলে কি ক্যারি করতে আপনার সুবিধা হয়।
ওকে, তো ছাব্বিশ কড়াই, হুম বা ফ্ল্যাট কড়াই বলে অনেকে। হুম হ্যাঁ জি, চব্বিশের দাম পড়ছে ভাই।
তো এখানে আপনার চারটা সাইজ পাবেন, ছাব্বিশ আপু, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ।
আচ্ছা ছাব্বিশের দাম,
একটু দেখাই দিচ্ছি, আমি প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে দেখাই দেবো, তারপর আপনারা এটা স্ক্রিনশটের পাশাপাশি আমরা দামটা দেখাই দেবো, সাইজটা দেখাই দেবো।
হ্যাঁ ওকে,
এটা তিরিশ সিএম, তিরিশ, আঠাশ, ছাব্বিশ, চব্বিশ এইখানে দেওয়া আছে, এই যেটা, হ্যাঁ এই যে দেখেন, আমরা একটু শিওর না হয়ে বলতে পারি না, তো কোম্পানি যাই লিখে দিছে আমরা এটা ফার্স্টে তাহলে তিরিশই ধরলাম, তিরিশ, আঠাশ, চব্বিশ, ছাব্বিশ।
হুম ওকে ঠিক আছে। হ্যাঁ তিরিশের দাম পড়ছে ভাই। আচ্ছা তিরিশের দাম
হ্যাঁ এটা প্রাইস পড়তেছে পঁচিশশো টাকা, তিরিশটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, তিরিশ সেন্টিমিটার।
একটু খেয়াল করবেন, আর আপনাদের জন্য ভিডিওটা খুব স্লো, আপনারা দেখবেন আমাদের প্রাইসটা যেভাবে বলছি যে আপনারা বলবেন না প্রাইসটা কি হেল্পার আছে কিনা, এই জন্য আমরা বারে বারে খেয়াল করে দিই।
আচ্ছা তারপরে হুম না তিরিশ সিএম দাম
তিরিশ সিএম পঁচিশশো টাকা, এরপরে আঠাইশটা বাইশশো টাকা, এরপর আমরা দিচ্ছি ছাব্বিশটা দুই হাজার টাকা, আঠারোশো টাকা।
আঠাইশ, আঠাইশ বাইশশো টাকা, ছাব্বিশ দুই হাজার অ্যান্ড চব্বিশ আঠেরোশো টাকা।
আর এই একটু স্লো বললাম আমার দর্শকদের বোঝার সুবিধার থেকে, যাতে প্রাইসটা আপনারা ইজিলি বুঝতে পারেন।
হুম জি মিস্টেক না হয়।
আচ্ছা, এরপর আমরা চলে যাই কড়াইতে।
ওকে, যেটাকে বলি আমরা চাইনিজ কড়াই বা ডিপ কড়াই,
হ্যাঁ, এরপর আমরা কড়াইতে চলে গেলাম। এই যে কড়াইটা, এটা কিন্তু আমরা তিরিশ, হ্যাঁ, আর যদি আমরা এখানে ইঞ্চি মাপে ধরি সাড়ে এগারো ইঞ্চি, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, চারটা সাইজ থাকবে আমাদের।
চারটা সাইজ। তিরিশের দামটা বলবেন ভাইয়া।
হ্যাঁ, তিরিশের দামটা বলে দিচ্ছি আপা, এটা হলো চারটা সাইজ, এটা তিরিশটা রাখতেছি আমরা দুই হাজার টাকা, তারপর আমরা বত্রিশটা রাখতেছি চব্বিশশো টাকা, হ্যাঁ, তারপর আমরা চৌত্রিশটা রাখতেছি হলো আঠাইশশো টাকা, এরপর আমরা ছত্রিশটা রাখতেছি হলো তিন হাজার টাকা।
দুই হাজার বত্রিশ, চব্বিশশো, চৌত্রিশ, আঠাইশশো, ছত্রিশ, দুই হাজার।
এখন একটু আবার রিপ্লে করি কাস্টমারদের সুবিধার থেকে, ছত্রিশ সিএম স্ক্রিনশট নেবেন তিন হাজার টাকা, তারপরে আমরা তিন হাজার টাকা, এরপরে দিচ্ছি আমরা চৌত্রিশটা আঠাইশশো টাকা, এরপরে দিচ্ছি আমরা বত্রিশটা চব্বিশশো টাকা,
হ্যাঁ আচ্ছা ছত্রিশ, চৌত্রিশ, বত্রিশ, তিরিশ,
তারপরে দিচ্ছি আমরা তিরিশটা দুই হাজার টাকা।
Okay fine.
এইটার প্রাইসটা আরেকটু বলি, এটা কোনো কোনো ভিডিওতে আমরা বলে থাকি এক সপ্তাহ বা দশ দিনের জন্য অফারটা দেব।
হুম
আসলে আলম ভাই বা আলম এন্টারপ্রাইজ আমরা নিজেরা অনেক জিনিস পারচেস করে থাকি, ইম্পোর্ট করে থাকি বলে এই দামে দেওয়া সম্ভব।
হুম হুম
এই দুই হাজার টাকার এই সেম প্রোডাক্টটা আপনি মার্কেটে বিভিন্ন জায়গায় অনেক জায়গায় আসছে যে বাংলাদেশে হাজার হাজার ইম্পোর্টার, কেউ দুশো টাকা কমে দিচ্ছে, সে ওজনটা কমে দিচ্ছে।
বিভিন্ন জায়গা অবশ্যই। হুম
আচ্ছা, আবার কেউ আছে যে আপনাকে আমি যেই প্রাইসটা দিচ্ছি আমাদের কাছ থেকে কিনে নিয়ে যারা হয়তো বা ভিডিও দিতে পারে, তারা কিন্তু আমাদের কাছ থেকে দুই হাজার নিয়ে আপনার কাছে দুই হাজার টাকা দেওয়া সম্ভব না।
হুম
তো কাস্টমারদেরকে এই কথাটা বলার উদ্দেশ্য হলো ভিডিওটা পাবলিক হওয়ার পর খুব দ্রুত অর্ডার করবেন।
অন্তত দুইশো টাকা হলেও বেশি হবে। জি
তো এই ছিল আপু আমাদের কড়াই হানিক প্যাক চলে গেল।
আচ্ছা, এরপরে আসি আমরা যেটা,
এরপরে আমরা নতুনে চলে যাই গোল্ডেন হ্যান্ডেল। এটা অনেক আগে আমাদের ছিল, আমরা কাস্টমারকে দিতে পারিনি।
হ্যাঁ ইয়েস, এবং এটার প্রচুর চাহিদা, প্রচুর।
হ্যাঁ, তো এখনও এই জন্য বারে বারে বলি ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করবেন। এটা বাইশ সিএম খোদাই করে লেখা আছে।
আচ্ছা,
এটা প্রাইসটা দিচ্ছি আমরা আটশো টাকা, বাইশ সিএম।
বাইশ সিএম, বাইশ সিএম আটশো টাকা,
হ্যাঁ, এরপরে দিচ্ছি আমরা চব্বিশ সিএম এক হাজার টাকা।
চব্বিশ সিএম এক হাজার টাকা, ছাব্বিশ সিএম বারোশো টাকা,
তারপরে দিচ্ছি আমরা ছাব্বিশ সিএম বারোশো টাকা। তারপরে দিচ্ছি আমরা আঠাইশ চোদ্দোশো টাকা।
আঠাইশ সিএম চোদ্দোশো টাকা, তিরিশ সিএম ষোলোশো টাকা।
তারপরে দিচ্ছি আমরা তিরিশ ষোলোশো টাকা। এই ছিল আমাদের গোল্ডেন হ্যান্ডেল, যেটা চাইনিজ করায় ভাত, মাছ, পোলাও, খিচুড়ি, রাইস, ফ্রাইড রাইস, সবজির জন্য সব পারপাস ইউজ করতে পারবেন।
ওকে, ঝোলের তরকারি থেকে শুকনো তরকারি সবই সম্ভব।
হ্যাঁ, এরপরে আপু চলে যাচ্ছি আমরা আরেকটা জিনিসে, যেহেতু এস এস হ্যান্ডেলের মধ্যে তিরিশ।
যেটা এস এস হ্যান্ডেল তিরিশ থেকে শুরু।
হ্যাঁ, এই যে তিরিশ, এটা হলো তিরিশ সিএমের, এই যে এটা এইভাবে এই হ্যান্ডেলটাই পাবেন।
ওকে, হ্যাঁ আচ্ছা,
তো তিরিশটা আমরা প্রাইসটা দিচ্ছি হলো বরাবর,
তিরিশ পর্যন্ত বোধহয় এক এক রিপিট আসে এবং বত্রিশ থেকে সম্ভবত দুই রিপিট হয়।
হ্যাঁ হ্যাঁ, তো এটা হলো তিরিশের দাম পড়তেছে বারোশো টাকা।
আচ্ছা, তিরিশের দাম পড়ছে ভাই বারোশো টাকা,
তারপরে বত্রিশ দিচ্ছি আমরা চোদ্দোশো টাকা।
বত্রিশ চোদ্দোশো টাকা,
তারপরে আমরা দিচ্ছি আপনার গিয়ে চোদ্দোশো টাকার পরে চৌত্রিশটা দিচ্ছি ষোলোশো টাকা।
চৌত্রিশ ষোলোশো টাকা,
ষোলোশো টাকার পরে ছত্রিশটা দিচ্ছি আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা, ছত্রিশ আঠেরোশো টাকা,
প্রত্যেকে স্ক্রিনশট নেবেন। আটত্রিশটা দিচ্ছি আমরা দুই হাজার টাকা, দুই হাজার।
আটত্রিশ মাত্র দুই হাজার টাকা। কত বিশাল কড়াই।
তারপরে চল্লিশটা দিচ্ছি বাইশশো টাকা।
চল্লিশ বাইশশো টাকা।
এখন কাস্টমারদের সুবিধার থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
দেখেন,
চল্লিশ সিএম দিচ্ছি আমরা বাইশশো টাকা, চাইনিজ কড়াই স্টেনলেস স্টিল।
হুম
আটত্রিশটা দিচ্ছি দুই হাজার টাকা। তারপর আমরা ছত্রিশটা দিচ্ছি আঠারোশো টাকা।
হুম
তারপর আমরা চৌত্রিশটা দিচ্ছি ষোলোশো টাকা। তারপরে বত্রিশটা দিচ্ছি আমরা চোদ্দোশো টাকা।
হুম
তারপর আমরা তিরিশটা দিচ্ছি বারোশো টাকা।
বারোশো টাকা।
তো এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্টই অলমোস্ট বলা চলে যে নিউ কালেকশন।
হুম,
তো আপুরা আসলে যারা <clears throat> আমি মনে করতেছি ভিডিওটা দেখার সাথে সাথে খুব দ্রুত অর্ডার করতে হবে। আমাদের এখানে
না হলে পরবর্তীতে স্টক কিন্তু সব থাকবে না।
আমাদের এখানে আমরা আজকে টোটালি হানি প্যাডের মধ্যে আমরা এক দুই তিন, একটু কাছ থেকে দেখাই, এক দুই তিন চলে গেল হানি প্যাডের তিনটা।
হুম, অবশ্যই। হ্যাঁ, হুম,
গোল্ডেন হ্যান্ডেল প্রোডাক্টও নতুন, এটা পুরনো বাট কমন আইটেম, এটা রেগুলার চলে এইটা।
লাগে, চায়, চাহিদা।
এবং KAISA VILLA, এই যে খোদাই করে লেখা, এই দুইটা প্রোডাক্ট আপু আমাদের অজস্র চলতেছে।
এটা হচ্ছে আপনাদের চাহিদার জন্য রাখা।
নতুন কিছু আসার সাথে এগুলো অ্যাড করার উদ্দেশ্য কাস্টমারের মেসেজটা পাওয়া যায়, এটা স্টক আছে আমাদের।
জি
তো এই ছিল আপু আমাদের আজকের ভিডিওটা।
আলম ভাই, অনলাইনে কিভাবে আমরা কিনতে পারি?
আমাদের ব্যানারটা একটু দেখাই দিচ্ছি আপু। অনলাইনের বিষয়টা হলো, যারা অনলাইনে আমরা বেচে কিনা করি, ব্যবসা করে থাকি, ঢাকার বাহিরে যারা অর্ডার করতে চান, আমরা অনলাইনে কেনাকাটা তাদের কাছ থেকে মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স নেই।
জি
ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স নামে একটা মার্কেট।
হুম,
এটা আঠারোতলা বিল্ডিং, দূর থেকে দেখবেন পাঁচতলা পর্যন্ত মার্কেট, নিচতলা আমাদের দোকান। প্রথম একটা এসকেলেটার, দ্বিতীয় এসকেলেটারের পেছনে Alam enterprise fifty seven fifty six sixty three, পাশাপাশি আমাদের তিনটা শপ।
জি, তিনটা সব পাশাপাশি। অসংখ্য ধন্যবাদ আলম ভাই। তবে ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়, যার কারণে আমরা একটা রিকোয়েস্ট অলওয়েজ করি, অবশ্যই অবশ্যই টাকা লেনদেনের পূর্বে আপনি নিশ্চিত হয়ে নেবেন ভিডিও কল দিয়ে যে আপনি কি সঠিক প্রতিষ্ঠানে টাকাটা পাঠাচ্ছেন কিনা, এবং দোকানদার ভাইয়েরাও তাতে কোনো বিরক্ত হবে না। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে।
জি।
আসসালামু আলাইকুম।